আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন ভাই কি পরিমাণ এখানে স্টক রাখছে আপনাদের জন্য। দুই হাজার পঁচিশের সবচেয়ে বিগেস্ট ধামাকা থাকবে আজকের এই ভিডিওতে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওতে থাকেন ইনশাল্লাহ, ধামাকা হবে একদম তামিল স্টাইলে। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। আজকে তামিল স্টাইল বলছি না ভাই, আজকে প্রাইজিং ও তামিল স্টাইলে দিবেন।
ভাই প্রাইস না, আজকে প্রোডাক্টও দেখাবো, প্রাইসও দিব, সবই দিব। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু স্পিকার রয়েছে। ঈদ উপলক্ষে কিন্তু স্পিকারের কিন্তু হিউজ একটা স্টক নিয়ে আসছে আপনাদের জন্য।
আচ্ছা,
এন্ড টিভির কালেকশনও নিয়ে আসছি পুরো ভরপুর ভাইয়া। আজকে আপনারা আমাদের কাছ থেকে nova টিভি নিতে পারবেন, Haier tv নিতে পারবেন, Xiaomi টিভি নিতে পারবেন, vision tv নিতে পারবেন।
সবকিছুই দিবেন আজকে।
হ্যাঁ, সকল ব্র্যান্ডেড টিভি আজকে আপনারা এক শোরুমে পাবেন, তাও আবার পাইকারি দামে, তাও আবার সরাসরি অফিসিয়াল ডিলারের কাছ থেকে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট।
ওকে ভাই, তাহলে শুরু করে দেন, আজকে কি কি ধামাকা দিবেন আমাদের?
শুরুতেই দেখাবো আপনাদেরকে আমরা ভিশন টেলিভিশন।
vision tv দেখাবেন,
জি, ভিশনের thirty two Z ten Optima. ভাই কালার কোয়ালিটি যদি দেখেন পুরো মাথা নষ্ট, ঠিক আছে, সুন্দর কালার পাবেন।
অসম্ভব সুন্দর কালার,
এটা Google TV Z ten Optima, দুই বছরের গ্যারান্টি পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস পাবেন, রিমোট ভয়েস কন্ট্রোল, দেড় G B RAM, eight G B ROM, Android eleven, YouTube, Netflix, Prime সব চালাতে পারবেন, সব চলবে, এভরিওয়ান সব চলবে। এটা দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি ভিশন ব্র্যান্ডের গুগল টিভি। প্রতিটা ভিশন টিভির সাথে ওয়াল মাউন্ট, কিচেন স্ট্যান্ড, রিমোটের ব্যাটারি কিন্তু ফ্রি পাবেন, দেওয়া থাকবে টোটালি, ঠিক আছে।
ওকে, জোস প্রাইজে জোস টিভি নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এখানে রয়েছে দেখেন thirty two E fifty S.
E fifty এস,
জি, কালার দেখেন ভাইয়া কত সুন্দর কালার।
অনেক সুন্দর কালার, ভীষণ বলতেই কালার রাজা।
হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো।
হুম,
এটা আপনার all parts four years guarantee warranty থাকবে, অল পার্টস।
All parts,
জি, এটাও গুগল টিভি, দেড় G B RAM, eight G B ROM, Android eleven. একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, অনেক দোকানদারের অনেক কথা বলে, কথা একটাই ক্লিয়ার যে বত্রিশ ইঞ্চি টিভি দেড় জিবি র্যামের উপরে হয় না গুগল টিভি।
রাইট।
অনেকে দেখি দুই জিবি খোঁজে, ষোলো জিবি খোঁজে, ফোর জিবি খোঁজে,
ওইগুলা ওইগুলা হচ্ছে শুভঙ্করের ফাঁকি, ওইগুলাতে কখনো যাবেন না।
ফাঁকি যাবেন না। আবার আরেক দোকানে যায় যাচাই বাছাই করে, ভাইয়া আমি একজন দোকানদার, আমি চাওয়া মারার কাজ হলো আমার, আমি বেশি মারবো, কিন্তু নিজের খারাপটা কি নিজে মারবে কখনো?
নো,
এটা আমি ফার্স্ট কলম আপনাদের কাছে, যেটা আপনারা যাতে শিক্ষণীয় হয়ে যায়, আপনারা বুঝতে পারেন। তারপর আপনারা কেন বোঝেন না সেটা আমি জানি না, ঠিক আছে। তো গুগল টিভি দেড় জিবির বেশি র্যাম হয় না, দেড় G B RAM, eight G B ROM, বত্রিশ ইঞ্চির ভিতরে।
হয় না। ঠিক আছে, ওকে,
ওকে, এটা ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, খুব সুন্দর কালার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি পাবেন। All parts four years, remote voice control, thirty two E fifty S Vision ব্র্যান্ডের গুগল টিভি মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা ভিশন থার্টি টু ই ফিফটি এসটা নিতে পারবেন।
বিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, চমৎকার প্রাইস। ভাইয়া আমরা বাকি টিভি দেখানোর আগে একটু লোকেশনটা শেয়ার করেন যারা শপে আসতে চায়।
আমাদের লোকেশন, হ্যাঁ আমাদের location Dhaka Uttara house building, zonal market, zonal টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকানের নাম সেরা ইলেকট্রনিক্স মার্ট। অবশ্যই Tv Express এর নাম বলতে হবে, তাহলে কিন্তু এই প্রাইসগুলো পাবেন, না হয় কিন্তু পাবেন না। Tv Express কিন্তু জানেন আপনারা কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেল।
Tv Express মানে হচ্ছে এক্সক্লুসিভ সব ভিডিও, এক্সক্লুসিভ সব প্রাইস, এক্সক্লুসিভ সব টিভি।
জি, ওকে, শুরু করে দিচ্ছি আর একটি নতুন ধামাকা দিয়ে, নোভা ব্র্যান্ডের গুগল টিভি দিয়ে।
ওকে, শুরু করে দেন। নোভা ব্র্যান্ডের গুগল টিভি।
হ্যাঁ দেখেন কালার দেখেন, আমরা যতগুলো আপনাদের টিভি দেখাবো প্রতিটা টিভি একেবারে আপনার এগুলো সার্টিফাই করা, এগুলো টিভি একদম প্রশিক্ষণ প্রাপ্ত টিভি। যেমন এই টিভি গুলো সকলের রিভিউ ভালো হওয়ার পরে আমরা এই টিভি গুলো রাখি, কারণ দেখা গেছে অনেকে যে টিভি গুলো ব্যাড রিভিউ করে সেই টিভি গুলো আমরা সেল করি না। ওকে, যে টিভি গুলো সব থেকে ভালো কোয়ালিটির, ভালো মানসম্মত প্রোডাক্ট, ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট সেগুলো রাখি।
আচ্ছা,
যেমন এই নোভা বত্রিশ ইঞ্চি গুগল টিভি দেখেন কালার কোয়ালিটি সুন্দর, এটা সাউন্ড শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেম, দেড় G B RAM, eight G B ROM, Android eleven, remote voice control, frameless full display, পাঁচ বছরের ডিসপ্লে গ্যারান্টি পাবেন, A double plus plus panel পাবেন, এনার্জি সেভিং রয়েছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, অফার মূল্য দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব শুধু Tv Express দেখে আসলে,
অস্থির। ঠিক আছে ভাইয়া, তারপরে চলে যাব।
শুধু Tv Express দেখে আসলে সতেরো হাজার পাঁচশো টাকা দিব।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, Tv Express দেখে আসলে শুধুমাত্র।
ওকে,
এখানে দেখেন আরেকটা টিভি রয়েছে, আরেকটা টকটক একটা টিভি। হ্যাঁ কালার দেখেন কত সুন্দর ভাই, কালার খুব সুন্দর কালার, ফ্রেমলেস ফুল ডিসপ্লেটা স্মার্ট, যাদের বাজেট কম তারা এই টিভিটা নিতে পারেন, ঠিক আছে।
টকটকে লাল একটা টিভি দেখেন, অনেক সুন্দর।
এটা দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন। এটা অফার মূল্য দিয়ে দিব মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা,
হ্যাঁ, নোভা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে দিচ্ছি। এটা বত্রিশ একত্রিশ মডেল, হ্যাঁ বত্রিশ একত্রিশ মডেল।
বত্রিশ একত্রিশ। ওকে,
এখানে আরেকটা মডেল রয়েছে ডাবল গ্লাসের ভিতর, দেখেন
প্রথমেই মডেলটা বলে দেন।
এটা মডেল বত্রিশ সাতত্রিশ ডাবল গ্লাস। হ্যাঁ বত্রিশ সাঁত্রিশ ডাবল গ্লাস।
বত্রিশ সাঁইত্রিশ, হ্যাঁ,
এটা আপনার ভয়েস কোনো থাকবে, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন থাকবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, অফার দিয়ে দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
ফোরটিন, অনলি সতেরো হাজার টাকায়।
হ্যাঁ অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে দিচ্ছি, নয়শো নব্বই টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ওকে, ষোলো হাজার নয়শো নব্বই
আপনারা আমাদের যে প্রোডাক্ট নেন না কেন একদম পাইকারি দাম নিতে পারবেন, এক কথা।
এক্সক্লুসিভ প্রাইস কিন্তু এখানেই পাওয়া যায়।
হ্যাঁ এক্সক্লুসিভ প্রাইস, জি। তারপর এখানে দেখেন রয়েছে হায়ারের, হ্যাঁ জি হায়ার বত্রিশ ইঞ্চি গুগল টিভি, এটা মডেল হচ্ছে K eight hundred X Google T V.
হায়ারের বত্রিশ ইঞ্চি মডেলটা বলে দিবেন।
এটার পার্টস গ্যারান্টি থাকবে দুই বছর, প্যানেল গ্যারান্টি থাকবে তিন বছর, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যে কোনো সমস্যা হবে যে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস পাবেন। আর একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো নেন না কেন বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস পাবেন। জাস্ট কোম্পানির নাম্বার থাকবে, সেখানে কল করে দিলে কিন্তু আপনার সার্ভিসগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে আমি আপনাদের দেখাবো forty three forty three Xiaomi T V. আর Xiaomi TV দেখানোর আগে একটা কথা বলে দিচ্ছি, Xiaomi টিভিতে কিন্তু আপনার কুপন চলতেছে এখন বর্তমানে। দেখেন আমি যদি আপনাকে দেখাই দিই, অফিসিয়াল Xiaomi TV কিনে জিতুন Redmi Note fourteen Pro five G, পঞ্চাশটিরও বেশি পুরস্কার জিতুন। দেখেন আপনার এই যে এখানে দেখেন গিফট কুপন, এই যে কিউআর কোড রয়েছে সরাসরি Xiaomi আমা ইন্ডাস্ট্রিজের একদম অফিসিয়াল ভাবে এটা দেওয়া হয়েছে। আপনারা প্রতিটা টিভির সাথে কিন্তু এটা নিয়ে যাবেন, Xiaomi প্রতিটা টিভির সাথে জি পঞ্চাশটিরও অধিক আপনি উপহার পাবেন।
ধামাকা সব গিফটের আয়োজন করছি কিন্তু Xiaomi আপনাদের জন্য। হুম,
ঠিক আছে?
চমৎকার।
ফার্স্ট অফ অল থাকছে রেডমি নোট ফোরটিন প্রো, ঠিক আছে, ফাইভ জি।
হুম
তো এটা পাওয়া যাবেন আপনারা অবশ্যই অফিসিয়াল শোরুম থেকে যদি ক্রয় করেন। এখানে বিস্তারিত দেওয়া আছে সব রেফারেন্স, এন্ড আপনারা দেখেন customer name, T V model, serial number সব দেওয়া আছে। এটা আমরা রেখে দিব, আপনাদেরকে এটা দিয়ে দিব। ওকে, এটা ড্র হবে হচ্ছে আমাদের ঈদ উপলক্ষে, যেহেতু এটা অফারটা দেওয়া হয়েছে, তো এটা রোজার মাসে ড্র হবে।
এটা দিয়ে দিব। ওকে, আর টোটাল বিষয়টা কিন্তু Xiaomi অফিসিয়ালের উপর ডিপেন্ড করবে তারা কবে ড্র করবে, এটা কিন্তু ওদের অফিসিয়াল সাইটই পেয়ে যাবেন আপনারা।
জি জি, এটা কিন্তু আমাদের নিজস্বভাবে দিচ্ছি না যে বুংসুং করলাম দিলাম কি দিলাম এরকম, এটা কোম্পানি ভাবে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
রাইট,
তো আপনারা নিঃসন্দেহে এটা পাবেন আপনারা। ওকে, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এখন Xiaomi Q L E D।
ওকে, Xiaomi Q L E D।
হ্যাঁ, Xiaomi Q L E D দেখেন, এটা ফর্টি থ্রি ইঞ্চির ভিতরে কালার দেখেন ভাইয়া কত সুন্দর কালার কোয়ালিটি রয়েছে এটার। এটা কোয়ান্টাম ডট ডিসপ্লে,
আর এখানে ব্র্যান্ডিংটা দেখেন, একদম মেটালের উপরে Xiaomi A Pro লেখা আছে না?
হুম, এ প্রো লেখা আছে,
এই দেখেন এখানে Xiaomi, অনেক সুন্দর।
সিলভার কালার ভিতরে অনেক সুন্দর design, quantum dot display, Q L E D, দুই জিবি র্যাম পাবেন এটাতে, রিমোট ভয়েস কন্ট্রোল পাবেন, এটার প্যানেল পাবেন তিন বছর, পার্টস পাবেন তিন বছর, গ্যারান্টি পাবেন এক মাসের ভিতরে নষ্ট হলে নতুন টিভি।
সো সাদাত ভাই, একটা জিনিস খেয়াল করছেন, দুই হাজার পঁচিশে আসার পরে কিন্তু ম্যাক্সিমাম টিভি ব্র্যান্ডগুলাই কিন্তু এখন প্যানেল গ্যারান্টি বাড়াই দিচ্ছে, তাই না?
জি জি জি, প্যানেল পার্টস দুটোই বাড়ায় দিছে ভাইয়া।
Xiaomiও পিছায় নাই। রাইট,
আগে কিন্তু পার্টস ছিল এক বছর, এখন থেকে তিন বছর পাবেন আপনারা।
সো এখন কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন।
যে কোনো সমস্যা হবে কোম্পানি হেল্পলাইন নাম্বার থাকবে, সেখানে কল করে আপনার সার্ভিসগুলো পেয়ে যাবেন। অফার মূল্য দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি, এখানে আরেকটা রয়েছে দেখেন এ প্রো সিরিজের ফোর কে।
ফোর কে, যারা অ্যাকচুয়ালি কিউএলইডি লাগবে না, কিছু টাকা বাঁচাইতে চান, তারা ফোর কে নেন, অনেক ভালো পাবেন
হ্যাঁ, ফোর কে, জি ভালো পাবেন, রাইট। এটার ডিসপ্লে গ্যারান্টি থাকবে তিন বছরের, পাঁচ গ্যারান্টি থাকবে এক বছরের, ঠিক আছে।
এক বছরের। হুম,
অফার মূল্য দিয়ে দিচ্ছি আজকে আমরা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
Xiaomi forty three A Pro সিরিজের ফোর কে, খুব সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি ভালো।
ওকে
এটা আপনার দুই জিবি র্যাম, ষোলো G B ROM, Android version eleven,
ওকে, আর এটা ভুললে হবে না ভাই, আপনারা Tv Express থেকে যারা দেখবেন তারাই কিন্তু এই প্রাইসের আওতায় থাকবেন।
এই প্রাইস, রাইট। এখানে হায়ার রয়েছে ফর্টি থ্রি দেখেন,
ফর্টি থ্রির মধ্যে হায়ার
হ্যাঁ হায়ার এটা পি সেভেন সিরিজের এইচ কিউ এলইডি ভাইয়া।
এইচ কিউ এলইডি, একটু স্পেকগুলো একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ দেখেন, হ্যাঁ লেখা আছে এখানে দেখেন, আপনার Haier Google T V, H Q L E D, H D R, আপনার ডলবি ভিশন অ্যাটমস রয়েছে, এমইএমসি রয়েছে, gaming mode, hand free voice control, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট ডিসপ্লে রেজলিউশন, সিলভার কালার ভিতরে ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
হুম,
এটা ডিসপ্লে গ্যারান্টি থাকবে চার বছরের, পার্সোনালি থাকবে দুই বছরের, ছয় মাসের নষ্ট হলে নতুন টিভি পাবেন ডিসপ্লেতে যদি কোনো সমস্যা হয়। খুব সুন্দর কালার কোয়ালিটি থাকবে, hand free voice control, robot T V, এটা আপনার রিমোট ছাড়া চলবে। অফার জি
রিমোট ছাড়া চলবে। আর হায়ারের একটা স্লোগান আছে, Google T V colour of life.
হ্যাঁ, কালার অফ লাইফ। তো এটা অফার মধ্যে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
যাদের একটু বাজেট কমের ভিতরে প্রয়োজন তারা এখানে ভিশন রয়েছে, ভিশন দেখতে পারেন forty three E forty Z.
হুম, Forty three E forty Z, এটা কি ফোর কে টিভি ভাইয়া?
হ্যাঁ না এটা ফোর কে, এটা ফুল এইচডি।
ফুল এইচডি,
হ্যাঁ কালার দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি, এটা এটা ফ্রেমলেস ফুল ডিসপ্লে, এটা দেড় G B RAM, eight G B ROM, Android eleven, YouTube, Netflix, Prime সব চলবে ভাইয়া।
অনেক ভালো।
সো মডেলটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, মডেলটা স্ক্রিনশট নিয়ে নেবেন, রিমোট ভয়েস কন্ট্রোল। এটা এটা তিন বছরের গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিস পাবেন, ঘরে বসে হোম সার্ভিস পাবেন।
প্রাইস, আচ্ছা প্রাইসটা বলে দেন।
অফার মূল্য দিয়ে দিচ্ছি মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকায় চরম একটা টিভি ভাই,
জি, খুব সুন্দর প্রাইসে দিচ্ছি। অবশ্যই টিভি এক্সপ্রেসের নাম বলবেন, না হলে কিন্তু প্রাইসগুলো আপনারা পাবেন না।
পাবেন না।
ঠিক আছে, আঠাশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার তেতাল্লিশ ইঞ্চি টিভিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিশন ব্র্যান্ডের। আর একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা তেতাল্লিশ থেকে শুরু করে বড় ভিশনের যেগুলো নেবেন সবগুলো টিভির কিন্তু ওয়াল সেটিংটা ফ্রি থাকবে।
আচ্ছা,
আপনার আমাদের কোম্পানির লোক যে ওয়ালে সেট আপ করে দিয়ে আসবে, ক্ষেত্রে আপনাকে বাহাত্তর ঘন্টা সময় দিতে হবে। অনেক কাস্টমার আছে যে ভাই আমার লগে করে লয়ে যাবে, তাহলে চলেন একসাথে যাই, লোক আমার দোকানতে যাবে না, এটা আপনি যে কোনো জায়গায় থাকেন ওখান থেকে সার্ভিস পাবেন। আমাদের কোম্পানির লোক যেটাকে আপনাকে সেট করে দিয়ে আসবে। ওকে, তারপর দেখেন আর N one Galaxy Pro,
R N one Galaxy Pro real four K.
এটা হচ্ছে রিয়েল ফোর কে ভাইয়া। হ্যাঁ, এটা কালার কোয়ালিটি দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি।
আর এটার মধ্যে কি কি থাকতেছে এই টিভিতে? আমি যতটুকু জানি ভাই অনেক কিছু দিচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক ফিচার রয়েছে। এটাকে বলা হয় টিভির জগতের বাদশা।
হুম,
বিশেষ করে এটা কিন্তু আমাদের ম্যানেজার মন জয় করে নিয়েছে। আমাদের যে ম্যানেজার রয়েছে, এই ম্যানেজার কিন্তু সারাক্ষণ এটার সাথে বসে থাকে ভাইয়া। মানে আমি জিজ্ঞাসা করি যে এটার সাথে কেন বসে থাকেন, যে বলে আমার বউ আমার কথা শোনে না, আমার বাসায় কেউ আমার কথা শোনে, কিন্তু এই টিভি আমার কথা শোনে।
কি বলেন, সিরিয়াসলি?
হ্যাঁ ভাইয়া, এই কাজ করে ম্যানেজার সব সারাক্ষণ বসে থাকে ভাইয়া।
আমাদের ম্যানেজার সাহেব এই কাজ করে?
এখন এই টিভি আমি জিজ্ঞেস করলাম যে আপনার বউ কি কথা আপনার শোনে না, আমার বউর আমি জিজ্ঞাসা করি যে কেএফসি কোথায় থাকে, কেএফসি কোন জায়গায়, বলতে পারে না।
জানে না
কিন্তু টিভিতে যখন আমি জিজ্ঞেস করি টিভিতে আমাকে বলে দেয়।
ভাই, তাহলে তো সেই কাজের জিনিস ভাই এই টিভি।
ভাই আপনি কি বলবো, আপনি যা বলবেন টিভি তাই শোনে তাই করে। এটা এআই প্রযুক্তি রোবট টিভি ভাইয়া।
অস্থির ব্যাপার তো। ঠিক আছে, অ্যাকচুয়ালি আপনারা এই টিভি কিনে ফেলেন, ঠিক আছে, কারণ আপনারা জাস্ট কিনে এই টিভির গুগল অপশনে জাস্ট সার্চ দিবেন কেএফসি কোথায়, বিএফসি কোথায়, লোকেশন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, চার্জ দিতে হবে না তো, খালি মুখ ভাইয়া মুখে বললেই হয়ে যায়, মুখে বললেই হয়ে যায়, কষ্ট করে আপনাকে টিপা টিপি করতে হবে না
কি ভাই, আমাদের পকেটের অবস্থা ঠিক আছে তো?
ভাই, সব ঠিক আছে, ঠিক আছে, নো টেনশন, আপনারা চিল করতে পারবেন টিভি নিয়ে, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
এটা দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অ্যান্ড্রয়েড ইলেভেন, এর সাথে রিমোট ভয়েস কন্ট্রোল পাবেন, hand free voice control, remote ছাড়াও চলে এটা। গুগল সার্টিফাই করা রয়েছে, ব্লুটুথ সিস্টেম রয়েছে, ডলবি অডিও সাউন্ড সিস্টেম রয়েছে, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব চলবে। এটা মডেল হচ্ছে আর এন ওয়ান গ্যালাক্সি প্রো, এটা all parts four years guarantee রয়েছে।
pro
অফার মূল্য দিয়ে দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
অফার মূল্য ছত্রিশ হাজার পাঁচশো টাকা, কোম্পানি রেগুলার প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
আহ এক্সক্লুসিভ প্রাইস ভাই।
জি, চার বছর ধরে যে কোনো সমস্যা হবে আপনারা ঘরে বসে থেকে কিন্তু হোম সার্ভিস গুলো নিতে পারবেন, তাও আবার ঘরে বসে থেকে।
ওকে
কোম্পানি হেল্পলাইন নাম্বার আছে, সেখানে কল করলে আপনার সার্ভিস পাবেন, কোনো টেনশন নেই।
পারবে, ঠিক আছে ঠিক আছে।
ওকে, আর ফর্টি থ্রি ভিতরে দেখাবো এখানে নোভা।
নোভা
নোভা যাদের বাসায় বাচ্চা কাচ্চা রয়েছে, টেনশন ফ্রি যারা থাকতে চান, চব্বিশ ঘন্টা টেনশনে যারা থাকেন তাদের জন্য টিভি। বাচ্চা কাচ্চা নিয়ে ভাই একটা নতুন টিভি নিবো ভাই, বাসায় যদি বাচ্চা থাকে ভাই টিভি তো ভাই এইভাবে ফেলে ভেঙে দিবে ভাই।
ভাই যে আওয়াজ হয়েছে আমার তো মনে হয় ভেঙে গেছে ভাই।
ভাই এই যে দেখাই আপনাকে আরো কিছু খেলা দেখাই। হঠাৎ করে ধরেন এই টিভি দেখতেছি, হঠাৎ করে একটা অ্যাড এসে পড়লো, বাচ্চা রেগে দুপ করে মনে করেন একটা রিমোট মারে ফেলে, টিভি ডিসপ্লে চলে যায়।
হ্যাঁ, কি রে ভাই, এ তো অনেক স্ট্রং।
হ্যাঁ অনেক স্ট্রং, এটা টেম্পারিং গ্লাস ভাইয়া, টেম্পারিং গ্লাস, ডাবল গ্লাস, এটা মাউস সিস্টেম রিমোট ভাইয়া, ঠিক আছে?
অস্থির
এটা full metal body, full metal body, full metal body. নিচে দেখেন সাউন্ড বার রয়েছে সাথে আবার।
ভাই, এটা ফুল মেটাল বডি কিন্তু ডিসপ্লে কিন্তু কাচের ভাই।
হ্যাঁ, ডিসপ্লে কাচের হোক সমস্যা নাই, এটা মেটাল বডি কাচের হলো কি ভাই, এই যে আমি বাড়ি দিচ্ছি তো এই যে কাচ, ডাবল গ্লাস
আচ্ছা ভাইয়া কিন্তু প্রমাণ করে দিছে এটা কিন্তু আসলে অনেক স্ট্রং একটা টিভি, আপনারা নিতে পারেন বাসায়।
স্ট্রং। এটা ওয়েব ওএস এলজির অপারেটিং সিস্টেম থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এটার ভিতরে অ্যান্ড্রয়েডও রয়েছে, অ্যান্ড্রয়েডও নিতে পারবেন। এটা ফোর কে, হ্যাঁ খুব সুন্দর একটা টিভি, অফার মূল্য দিয়ে দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফোর কে অনেক সুন্দর প্রাইস,
হ্যাঁ, রিয়েল ফোর কে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ওয়েব মাউস সিস্টেম রিমোট সাথে থাকবে এটার সাথে। ওকে, তারপরে এখানে আরেকটা রয়েছে দেখেন, যাদের বাজেট কম, জি যাদের বাজেট কম না, এটা ইউটিউব ফোর কে থাকবে।
যাদের বাজেট কম। এটা কি ফোর কে থাকবে না টেন এইটি? ইউটিউব ফোর কে থাকবে,
হ্যাঁ, ইউটিউব ফোর কে থাকবে। এটা দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম পাবেন, রিমোট ভয়েস কন্ট্রোল, এটা অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ থাকবে।
চোদ্দ থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস বলে দিচ্ছি আজকে আমরা মাত্র উনত্রিশ হাজার টাকা রাখছি না, আজকে রাখবো মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা বলে দেন ভাই এটার। আঠাশ হাজার পাঁচশো টাকা, চমৎকার।
জি, এছাড়া যারা স্পিকার নিতে চান দেখেন স্পিকার রয়েছে, দেখেন ভীষণ, হ্যাঁ ভীষণ সাউন্ড সিস্টেম, লাউড দুইশো এক মডেল।
আচ্ছা লাউড
আপনি দেখেন সেম এরকম কিন্তু থাকবে,
মানে লুকটা সেম, লাইট জ্বলবে,
সেম লুকের থাকবে। হ্যাঁ, লাইট জ্বলবে, এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা ডিজিটাল ডিসপ্লে রয়েছে দেখেন।
এলইডি ডিসপ্লে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এলইডি ডিসপ্লে পাবেন ডিজিটাল। এটা এখানে আপনার ব্লুটুথ সিস্টেম রয়েছে, রিমোট পাবেন, রিমোট দিয়ে চালাতে পারবেন। খুব সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। আপনার ওয়ান ইয়ার্স গ্যারান্টি রয়েছে, এক বছর যে কোনো সমস্যা হবে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস নিতে পারবেন। এটার কোম্পানি দাম হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
জি, কোম্পানির দাম ছয় হাজার আটশো টাকা। আপনি যদি সেরা ইলেকট্রনিক্স মার্ট থেকে নেন, Tv Express দেখে যদি নেন, অফার মূল্য দিয়ে দিচ্ছি আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, এক হাজার টাকা ক্যাশব্যাক অফার,
ওকে, চমৎকার প্রাইস। আর এখানে আরেকটা জিনিস আছে, কালার কিন্তু চেঞ্জ হবে।
সরাসরি এক হাজার টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ এলইডি।
এটা লাইট আছে, এখানে লাইটিং হবে, এখানে লাইটিং হবে, লাইটিং এর কালারও চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা নিতে কেউ বলবেন না, ঠিক আছে? একদম অসাধারণ, একদম প্রাইসে দিচ্ছি। এছাড়া যাদের বড় স্পিকার দরকার, দেখেন পার্টি স্পিকার, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন সাথে করে।
পার্টি স্পিকার।
আপনি যে জায়গায় ইচ্ছা সে জায়গায় জায়গায় পার্টি করতে পারেন।
হুম
কারেন্ট না লাগুক, কারেন্ট এর কোনো প্রয়োজন নেই, জেনারেটরের কোনো প্রয়োজন নেই, শুধু স্পিকার থাকলেই হয়ে যাবে আপনার কাম সারা। আপনি যে কোনো জায়গায় ডান্স করতে পারবেন, যে কোনো জায়গায় পার্টি করতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, আর রাতে যদি লাইট টাইট বন্ধ করে এটা ছাড়েন তাহলে তো
এটার তো লাইটিং ব্যবস্থা রয়েছে, এটা নিজের ডিজে লাইট দেয়, হ্যাঁ অস্থির লাইটিং সিস্টেম রয়েছে।
লাইটিং অস্থির কিন্তু এটা।
এটা আজকে অফার মূল্য দিয়ে দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে চমৎকার স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, সব তো শেষ করে ফেলেন, এবারে অ্যাড্রেসটা বলে আমরা ভিডিও শেষ করে দিব।
আমাদের address Dhaka Uttara house building, zonal market, zonal টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকানের নাম সেরা ইলেকট্রনিক্স মার্ট। এছাড়া রাস্তা না পারবেন আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি। ঢাকার ভিতরে থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই প্রবাসী ভাইদেরকে একটা কথা বলতে চাই, এখন বর্তমান যুগে বাংলাদেশে প্রচুর পরিমাণ প্রতারক চক্র রয়েছে, যারা এখন বর্তমানে দেখা গেছে তিরিশ হাজার টাকা দামের টিভি পাঁচ হাজার টাকা দিতে আছে।
বিশ হাজার টাকা দামের জিনিস দুই হাজার টাকা দিতে আছে।
ট্রু।
তো এখান থেকে বাঁচতে হলে অবশ্যই প্রতারকের চক্র থেকে বাঁচতে হলে আপনাকে সব দেখে, এখন তো বলতে পারেন যে ভাই আমি তো থাকি প্রবাসে, কিভাবে আপনার সবাই যায় প্রোডাক্ট আনবো? আপনাকে একটা সহজ বিষয় বলে দিচ্ছি, অবশ্যই অবশ্যই ডেলিভারি যদি নিতে চান ভিডিও কল দিয়ে সব দেখার পরে তারপরে অর্ডার কনফার্ম করবেন, না হলে কিন্তু আপনি প্রতারিত শিকার হতে পারেন। এখান থেকে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এক রমজানের কালেকশনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।